আহারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা বালক বালিকা ও উত্তর গোবিন্দপুর আদর্শপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল ৮ নভেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। ৮ নভেম্বর রোজ শনিবার, স্থান উত্তর গোবিন্দপুর আদর্শপাড়া পশ্চিম ব্রিজ সংলগ্ন বাগচান্দা বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাজহারুল হক কাসেমি। মুফতি মাজহারুল হক কাসেমি, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া দারুল আরকাম, বিবাড়িয়া। প্রধান আলোচক হিসাবে আলোচনা রাখবেন মুফতি সানাউল্লাহ আজমি। মুফতি সানাউল্লাহ আজমি, প্রধান মুফতি, ফকিহুল মিল্লাত ইসলামিক রিসার্চ সেন্টার, গাজীপুর। মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আবুল হাসান আনসারি বিবাড়িয়া। মুফতি আবুল হাসান আনসারি বিবাড়িয়া। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আসাদুল্লাহ সাহেব, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, বাগচান্দা সিনিয়র ফাজিল মাদ্রাসা। সহসভাপতিত্ব করবেন মোহাম্মদ নবী হোসেন, বিশিষ্ট সমাজসেবক, বৌলাই, কিশোরগঞ্জ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট মোহাম্মদ মাজহারুল ইসলাম মাজহার, সভাপতি, কৃষক দল কিশোরগঞ্জ জেলা ও সহ সাংগঠনিক ময়মনসিংহ বিভাগীয় কৃষক দল। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা হুমায়ুন কবির ও মাওলানা জাহিদুল ইসলাম। উক্ত মাহফিলের গজল সন্ধ্যায় বিশেষ আকর্ষণ নন্দিত নাশিদ শিল্পী মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ শফিকুল ইসলাম, অগ্রদূত শিল্পী গোষ্ঠী কিশোরগঞ্জ। সার্বিক তত্ত্বাবধানে থাকবেন মুফতি মাহফুজুর রহমান আলমগীর, পরিচালক অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ মাসুদ রানা, যুগ্ম সাধারণ সম্পাদক, ৩ নং গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি। আপনারা সকলে ৮ নভেম্বর শনিবার উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে আল আবরার ইন্টারন্যাশনাল হিফজি মাদ্রাসা বালক বালিকা ও উত্তর গোবিন্দপুর আদর্শপাড়া যুব সমাজের উদ্যোগে 8 নভেম্বরের ওয়াজ ও দোয়া মাহফিলে। স্থান উত্তর গোবিন্দপুর আদর্শপাড়া পশ্চিম ব্রিজ সংলগ্ন বাগচান্দা বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ। যোগ দিন দলে দলে মুফতি মাজহারুল হক কাসেমি সাহেবের মাহফিলে, মুফতি সানাউল্লাহ আজমির মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আবুল হাসান আনসারির মাহফিলে এসো মুসলিম দলে দলে। 8 নভেম্বর শনিবারের ওয়াজ ও দোয়া মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।